বার্ধক্য ভাতায় আবেদন শুরু, প্রতি মাসে পাবেন হাজার টাকা। আবেদন করুন, ষাট বছর হলেই পুরুষ মহিলা উভয় প্রার্থী পাবেন হাজার টাকা করে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বার্ধক্য ভাতা নিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা আবেদন করে এই সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা প্রকল্পটি প্রবীণ নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুরক্ষা ব্যবস্থা। এই West Bengal old pension scheme দু হাজার পঁচিশের মাধ্যমে বয়স্ক ব্যক্তিরা তাদের দৈনন্দিন খরচ মেটাতে আর্থিক সহায়তা পান। এছাড়া এই বৃদ্ধ ভাতা প্রকল্পটি বিশেষ করে যে সেই সব ব্যক্তিদের জন্য খুবই উপযোগী যারা অবসর নিয়েছেন বা কর্মক্ষমতা হারিয়েছেন এবং পরিবারের উপর নির্ভরশীল। এই প্রকল্পের কি কি সুবিধা পাওয়া যায়, কারা আবেদন করতে পারবেন, কি কি নথি লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য জেনে নিন। West Bengal old age pension scheme পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা প্রকল্পটি রাজ্যের সামাজিক কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত হয় এবং দু হাজার পঁচিশ সালে প্রবীণ নাগরিকদের জন্য এই ভাতা প্রকল্পের বরাদ্দ বাড়ানো হয়েছে। এই প্রকল্প একদিকে যেমন বয়স্কদের জীবনযাত্রার মান উন্নয়ন সাহায্য করে, অন্যদিকে অনেক বয়স্ক ব্যক্তি স্বনির্ভরও হয়ে উঠতে পারেন। তবে এই প্রকল্পের ভাতা পেতে হলে সঠিকভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে সমস্ত প্রয়োজনীয় নথি জমা করতে হবে। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পের উদ্দেশ্য এবং লক্ষ্য। ওল্ড পেনশন স্কিম দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য হলো বয়স্ক জনগণকে আর্থিক স্থিতিশীলতা প্রদান করা। এটি রাজ্যের সহায়ক ব্যক্তিদের জন্য একটি নির্ভরযোগ্য সমর্থন ব্যবস্থা তৈরি করে। প্রকল্পটি বয়স্কদের স্বাধীন জীবনযাপনের সুযোগ বাড়ায় এবং তাদের মানসিক চাপ কমায়। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পটি সামাজিক ন্যায় বিচারের একটি উদাহরণ। এই এর মাধ্যমে সরকার বয়স্কদের প্রতি দায়িত্বশীলতা প্রকাশ করে। এই স্কিমটি রাজ্যের সামগ্রিক উন্নয়নের অংশ। এটি বয়স্কদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করে। যোগ্যতা এবং শর্তাবলী। পশ্চিমবঙ্গের বার্ধক্য পেনশন ভাতা স্কিমের জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে ষাট বছর হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী কোনো স্থায়ী চাকরি বা অন্যান্য পেনশন প্রকল্প থেকে ভাতা বা টাকা পেয়ে থাকলে তিনি আবেদন করতে পারবেন না। বরং পরিবারের কোনো উপার্জন ক্ষমতা সদস্য না থাকলে এই প্রকল্পের অধিক অগ্রাধিকার পাওয়া যায়। কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্যান্য ভাতা স্কিমে অন্তর্ভুক্ত থাকলেও তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। এই যোগ্যতা পূরণ করলে তিনি টাকা পাবেন। বার্ধক্য ভাতা পশ্চিমবঙ্গের এই নিয়মগুলি কঠোরভাবে পালন করা হয়। বর্তমানে সমস্ত প্রকল্পের সাথে আধার লিঙ্ক রয়েছে, তাই কেউ অন্য ভাতা পেয়ে বা এই প্রকল্পে না জানিয়ে আবেদন করলে আবেদন বাতিল হয়ে যাবে।
মাসিক ভাতার পরিমাণ এবং সুবিধাসমূহ। বার্ধক্য ভাতা প্রকল্পে প্রতি মাসে হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়। এই টাকা সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় ডিবিটি লিঙ্কের মাধ্যমে। তবে বিশেষ ক্ষেত্রে যেমন আবেদনকারী প্রতিবন্ধী থাকলে তার ভাতার পরিমাণ হাজার টাকার বেশি হতে পারে। এই সুবিধা বয়স্কদের চিকিৎসা এবং খাদ্য খরচে সাহায্য করে। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পটি প্রবীণ নাগরিকদের বৃদ্ধ বয়সে দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা এবং সুরক্ষা প্রদানে সহায়তা করে। অনেকেই এই বয়সে রোজগার না থাকায় নিজের প্রয়োজন মেটাতে পারেন না। এই ভাতা কিছুটা হলেও সেই প্রয়োজন মেটায়। আবেদন প্রক্রিয়া এবং প্রয়োজনীয় নথিপত্র। Old age pension প্রকল্পে টাকা পেতে হলে অনলাইন এবং অফলাইন আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে নিচের প্রক্রিয়াগুলো ধাপে ধাপে অনুসরণ করুন। প্রথমে স্থানীয় বিকাশ অফিস বা পঞ্চায়েত অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করুন। বার্ধক্য ভাতা স্কিমের ওয়েবসাইট থেকেও অনলাইন ফর্ম ডাউনলোড করা যায়। আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে সাথে নথি দিয়ে জমা দিতে হয়। প্রয়োজনীয় নথিপত্রের সঙ্গে আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, আয়ের প্রমাণপত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং বাসস্থানের প্রমাণপত্র দিতে হয়। জমা দেওয়ার স্থান এবং অনুমোদন প্রক্রিয়া। সঠিকভাবে পূরণ করা বার্ধক্য ভাতা ফর্ম স্থানীয় সমাজ কল্যাণ দপ্তরে আবেদন জমা দিতে হবে অথবা আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দেওয়া যাবে। এছাড়াও নিচে আরও কয়েকটি স্থানে আবেদন ফর্ম জমা দিতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্প সবসময় বসে না, তাই এই ফর্ম গ্রামীণ এলাকার ব্লক ডেভেলপমেন্ট অফিসে জমা দেওয়া যায়। এছাড়াও শহরে অঞ্চলে সাব ডিভিশনাল অফিসের কার্যালয় এবং কমন সার্ভিস সেন্টারে ফর্ম জমা দেওয়া যায়। আবেদন করার পর অনুমোদনের জন্য যাচাই বাছাই করা হয়। সমস্ত নথি খতিয়ে দেখে অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করা হয়। তবে আবেদন জমা দেওয়ার পর খুবই দ্রুত আবেদন মঞ্জুর হয় এবং যোগ্য হলে কয়েক মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। সুবিধা এবং শর্তাবলী। পশ্চিমবঙ্গ বার্ধক্য পেনশন স্কিমটি সামাজিক সুরক্ষা একটি মাইলফলক। এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো সামাজিক পেনশনের মতোই প্রতি মাসে অ্যাকাউন্টে টাকা পাওয়া যায়। তবে আবেদনের সময় সঠিক তথ্য অবশ্যই প্রদান করতে হবে যাতে জালিয়াতি না হয় বা আবেদন বাতিল না হয়। এ বিষয়ে আরও জানতে অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। প্রকল্প সম্বন্ধে আরও জানতে আমাদের সাথে যুক্ত থাকুন।